হঠাৎ আজকে বেড়ে গেল প্রবাসী মুদ্রার রেট বাংলাদেশের টাকায়। আজকে ডিসেম্বর মাসের 7 তারিখ 2025 সাল। আজকের এই দিনে Saudi Arab, Qatar, Kuwait, Oman, Bahrain dinar, Malaysian ringgit, Dubai dirham সহ বিভিন্ন দেশের এক মুদ্রায় প্রবাসী মুদ্রার রেটে আজকে বাংলাদেশের টাকায় কত টাকা করে পাওয়া যাচ্ছে, তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে অবশ্যই ফলো করে রাখবেন। আর এইখানে যেই রেট জানানো হয় এই রেটের সাথে আরো 2.5% সরকারি বোনাস পাবেন যখন বৈধ চ্যানেলে বাংলাদেশে টাকা পাঠাবেন। আজকে মার্কিন এক ডলারে বাংলাদেশের টাকায় 122 টাকা 31 পয়সা করে পাওয়া যাচ্ছে। ব্রিটিশ এক পাউন্ডে আজকে বাংলাদেশের টাকায় ব্যাংক অ্যাকাউন্টে 167 টাকা 40 পয়সা করে পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের এক ডলারে আজকে বাংলাদেশের টাকায় 94 টাকা 20 পয়সা করে পাওয়া যাচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে আজকে বাংলাদেশের টাকায় 142 টাকা 40 পয়সা করে পাওয়া যাচ্ছে। বাহরাইনের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় 324 টাকা 26 পয়সা করে পাওয়া যাচ্ছে। কাতারের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় 33 টাকা 56 পয়সা করে পাওয়া যাচ্ছে। কুয়েতের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় 397 টাকা করে পাওয়া যাচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে বাংলাদেশের টাকায় 33 টাকা 17 পয়সা করে পাওয়া যাচ্ছে। ওমানের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় 317 টাকা 50 পয়সা করে পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে বাংলাদেশের টাকায় 29 টাকা 72 পয়সা করে পাবেন। মালয়েশিয়ার লুলু এক্সচেঞ্জার থেকে 29 টাকা 51 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে 29 টাকা 70 পয়সা, এনবিএল থেকে অ্যাকাউন্টে 29 টাকা 72 পয়সা করে দিচ্ছে। সৌদি আরবের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় 32 টাকা 40 পয়সা করে পাবেন। সৌদি আরবের মানিগ্রাম থেকে ব্যাংক অ্যাকাউন্টে 31 টাকা 61 পয়সা, মানিগ্রাম থেকে পিনে 31 টাকা 84 পয়সা, আলিনমা পে থেকে 32 টাকা 25 পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে 32 টাকা 34 পয়সা, ইউআরপে থেকে 32 টাকা 37 পয়সা, আলরাজি থেকে অ্যাকাউন্টে অনলাইনে 32 টাকা 38 পয়সা, মোবাইলে পে থেকে 32 টাকা 38 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 30 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে অ্যাকাউন্টে 32 টাকা 23 পয়সা, এরসাল থেকে 32 টাকা 23 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ইউআরপি এর মাধ্যমে 32 টাকা 43 পয়সা, এসএনবি থেকে 32 টাকা 41 পয়সা করে পাওয়া যাচ্ছে।